আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চাই, পবিত্র রমজানে মক্কায় হোটেল ভাড়া কিভাবে হয়, হিসাবটা কিভাবে মূলত। এই ভিডিও থেকে আপনারা পুরো ব্যাপারটি ক্লিয়ার হবেন। যারা জানেন না তারা ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন, কাজে লাগবে। আমি এখন আছি তাওয়াফের পক্ষ থেকে পবিত্র বাইতুল্লাহ চত্বরে, কাবা চত্বরে, কাবা এরিয়াতে। এই যে দেখছেন হোটেল, এটাও একটা হোটেল, নিচে মার্কেট। তো মূল বিষয় যেটি, সেটা হচ্ছে রমজান মাসে কিভাবে হোটেল ভাড়ার হিসাব হয় বা হোটেল বুকিংয়ের হিসাবটা হয়। রমজান মাসে প্রথম রমজান প্রথম দশ দিন, দ্বিতীয় দশ দিন দ্বিতীয় রমজানের দ্বিতীয় দশ দিন, তৃতীয় দশ দিন, অর্থাৎ এইভাবে হোটেলগুলো বুকিং হয় বা ভাড়া হয় হাজিদের কাছে। এবং ভাড়াগুলো এই প্রথম রমজান বা শেষ রমজান, শেষ দশ দিন বা প্রথম দশ দিনের ভাড়ার মধ্যে অনেক পার্থক্য। যেমন প্রথম রমজানে ভাড়া যদি হয় ফর এক্সাম্পল প্রতিদিনের ভাড়া যদি হয় পাঁচশো রিয়াল করে এক একটা রুম, শেষ রমজানে সেই ভাড়াটা হবে হচ্ছে আপনার এক হাজার দুই হাজার রিয়াল করে। এটা কেমন চাপ তৈরি হয়েছে সেটার উপর ডিপেন্ড করতেছে এবং হোটেল কোয়ালিটি, হোটেলের মান এর উপর নির্ভর করে ভাড়া নির্ধারণ হয়। এখন এই যে আপনারা যে হোটেলটা দেখছেন, এই যে হোটেলটা দেখছেন, এই হোটেলের সাথেই হচ্ছে কাবা চত্বর। এগুলো বর্তমানে এখন ডিসেম্বর মাস রানিং, বর্তমানে এই হোটেলগুলোর ভাড়া চলতেছে সর্বনিম্ন সর্বনিম্ন এটা কিন্তু ক্লক টাওয়ার, তো সর্বনিম্ন ভাড়া পার ডে তিন হাজার রিয়াল করে। এটা রুমের উপর নির্ভর করতেছে, আপনারা কোন সাইডে রুমগুলো নেবেন সেটার উপর ডিপেন্ড করতেছে, ঠিক আছে। আর এই হোটেলগুলোই যদি আপনারা রমজান মাসে নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার আপনি চিন্তা করবেন যে প্রথম দশ দিন, দ্বিতীয় দশ দিন, তৃতীয় দশ দিন ভাড়াগুলো মোটামুটি ভালো পার্থক্য পাবেন। অতএব আপনারা যারা রমজানে হোটেল বুকিং করতে চান তারা আগে ভাগেই হোটেল বুকিং করুন। এখন মক্কাতে কিন্তু হোটেলের ক্রাইসিস অনেক বেশি, তো যারা হোটেল বুকিং করছেন বা করবেন একটু বুঝে শুনে আগে ভাগেই করুন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।